আলো ফোটার আগেই আমরা বেরিয়ে গেছি সবাই এখন মোহনার উদ্দেশ্যে, সকলে মিলে। সাগর কিনারে দিল ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है ও সাগর কিনারে। পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে। এখন আমরা এসেছি মাছের বাজার। এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, পুরো সাড়ে সাতটা বাজে। এখন এসছি মাছ কিনতে।
আর ছশো।
এটা সাড়ে পাঁচশো টাকা কেজি আর এটা ছশো টাকা কেজি। আমরা মাছ নিয়ে নিলাম পমফ্লেট এক কেজি। এখন প্যাক করে এখন যাব।
কি রে, তুই হাই হ্যালো কর, প্রীতম হাই হ্যালো কর। এ বাবা, ও ওখানে গিয়ে হাই হ্যালো, ও আবার নাচে। অন্য কি মেনু দেখছিস? খাবি ড্যান্সারটা না নাচ বাবা সই কর। এ একটু হাই করে দে। গান চলছে, ফ্যান চলছে, ঘড়ি চলছে।
এই হচ্ছে সুইমিং পুল, আর এখানে এরা সবাই মিলে জানলা দিয়ে দেখছে উল্টো পাল্টা জিনিস।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यारा, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी जब तूने ये बात न माने।
স্নান টান করার পরে আমরা দুপুরবেলা চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া করার পর আমরা এসে একটুখানি বসেই তারপরে গেছিলাম সি বিচে বিকেলবেলা ঘুরতে। তারপরে ওখান থেকে একবারে এসেছিলাম রাত্রিবেলা সাড়ে এগারোটা বেজে গেছিলো। এসে তারপরে একটু টাকার হিসাবপত্র করে টোরে তারপরে আমরা দ্বিতীয় দিনের জন্য পুরোপুরিভাবে ঘুমিয়ে যাই।